আপনাদের কি ঢেঁড়স পছন্দ? ভেন্ডি বা ঢেঁড়স? আর আপনাদের কি ডিম সিদ্ধর তরকারি পছন্দ? যদি হয়ে থাকে তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্যই। তো এই রেসিপির জন্য আমার প্রথমে লাগবে ঢেঁড়স, এভাবে ভেজে নিতে হবে। তো ঢেঁড়সটাকে এভাবে কেটে আমি তেলের মধ্যে হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, যে আঠা আঠা একটা ভাব থাকে সেটা চলে গেলেই আমার ঢেঁড়স ভাজি হয়ে যাবে। সাথে এরকম আলু কেটে রেখেছি, এই আলুটাও ভেজে নিতে হবে ঢেঁড়সের মতো করে।
ভাজাটা এই যে একদম মচমচা করে ভাজবো না, মানে একটা লাল পাচে ভাব আছে ঢেঁড়সের, ওইটা চলে গেলেই ভাজা আর কি হয়ে যাবে। এই যে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব।
এটাকে তুলে আলাদা করে রাখবো। এরপর এবং এটার মধ্যেই
আলুগুলো দিয়ে দিব, সেম ভাবে একটু ভেজে নেব।
এখন আলুগুলোকেও হালকা ভেজে নিব। এই রান্নাটা খুবই মজা হয়। এই রান্নাটা দিয়ে এক প্লেট ভাত শান্তি করে খাওয়া যায়। আপনাদের যাদের যাদের বাসায় ঢেঁড়স, আলু এবং ডিম আছে, আপনারা চাইলেই এটা করে ফেলতে পারেন। এটাই তেলের মধ্যে আমি সামান্য একটু তেজপাতা আর হচ্ছে জিরা দিয়ে দিলাম। এটা ফোড়নে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয় তরকারিতে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব কিছু দিবেন, যেরকম সবজি সেরকম সব কিছু দিবেন। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে রসুন বাটা অল্প, যেহেতু আমার পরিমাণটা কম, আদা বাটা অল্প এবং জিরা বাটা অল্প একটু। এই তরকারির মশলা কষানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষাবো, কারণ ঢেঁড়স আলু সবই সিদ্ধ, ডিমও সিদ্ধ, সো মশলাটাই যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। তো একটু সময় নিয়ে হালকা হালকা করে পানি অ্যাড করে করে আপনাকে মশলাটা ভালোভাবে কষাই নিতে হবে। তো এর মধ্যে আমি কি দিলাম, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও একটু পানি দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে কষাবো। যখন তেল ছেড়ে আসবে, মশলা থেকে তেলটা আলাদা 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 হয়ে আসবে। এই যে দেখেন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে।
এই যে দেখেন পানি একদমই শুকায় গেছে। এখন এর মধ্যে আমি আমার সেই ভেজে রাখা ঢেঁড়স আর ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে দিব। এখন এটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে, এটাকে বেশি কষানোর কিছু নাই, কারণ সব কিছুই রান্না করা। তো একটু জাস্ট ভালোভাবে একটু মাখাই নিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, বেশি কষাবো না। এই তো পানি দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি খুব বেশি ঝোল ঝোলও রাখবো না, আবার একদম শুকায়ও ফেলবো না। একটা মাখো মাখো পর্যায়ে এটা আমি নিয়ে আসবো। এই যে এখন ডিম সিদ্ধটা দিয়ে দিলাম। আপনারা যারা ভেজে ডিম রান্না করেন, মানে সিদ্ধর পর যে ভাজে নেয়, তারা সেভাবেও করতে পারেন। আমার ওইভাবে করলে ভালো লাগে না, উপরটা শক্ত হয়ে যায়, মনে হয় যে ভিতরে কোনো মশলা লবণ ঝাল ঢোকে না। যার জন্য আমি সিদ্ধ ডিমটা এইভাবে দিয়ে দিই তরকারির মধ্যে, এতে হয় কি লবণটা ঢোকে ভিতরে। তো এই তো এখন এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ দিচ্ছি, জাস্ট ফ্লেভার অ্যাড হবে এই জন্য, ঝালের জন্য না। ঢেঁড়সের তরকারিতে কিন্তু ঝাল কম হতে হয়, বেশি হলে কিন্তু খাওয়া যায় না। তো এই তো আমার রান্না হয়ে গেছে। আমি বেশি আর শুকাবো না, এরকমই মাখো মাখো রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু টেনে যাবে। আমি আর আমার মেয়ের এটা তো খুবই পছন্দের একটা তরকারি। দুপুরবেলা এরকম এক প্লেট গরম ভাতের সাথে এরকম ডিম আলু ঢেঁড়সের ভুনা ঝোল হলে আর কিছু লাগে না। আপনারা একবার ট্রাই করে দেখেন, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো যদি না লাগে সেটাও জানাবেন। আমি তো গ্যারান্টিতে বলতে পারছি যে যারা সিদ্ধ ডিমের তরকারি পছন্দ করেন আবার ঢেঁড়স পছন্দ করেন, তাদের এটা অবশ্যই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কালারটা, সব কিছু মিলায় অনেক লোভনীয় লাগতেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।